আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যারা আপনার 15,000 টাকার নিচে উপরে আপনার একটা সাউন্ড সিস্টেম সেট আপ করতেছেন, তাদের জন্য আপনার এই সাউন্ড সিস্টেমটা। তো এটাতে তো
Disconnected. Pair.
দেখতে পাচ্ছেন একটা ভালো মানের একটা amplifaer দিয়েছি আমরা, যার রিভিউ আমাদের একটা চ্যানেলে আছে। এটা মনো একটি amplifaer আর ট্রানজিস্টর, ভালো মানের একটা ট্রান্সফরমার ব্যবহার করেছি। আমরা যদি স্পিকারে আসি, আপনার স্পিকারে 12 ইঞ্চি দুইটা স্পিকার ব্যবহার করা হয়েছে, দুইটা দুইটা মোট 4টে স্পিকার, এখানে দুইটা, আর টুইটার তো আছেই পরে, এখানে দুইটা, একটা টুইটার, মোট 4টে স্পিকার, দুইটা টুইটার আর কি। আর বক্সের উচ্চতা হচ্ছে আপনার 40 ইঞ্চি,
Disconnected. Pair.
40 ইঞ্চি। আপনারা ডিসকানেক্টেড এবং এর সাউন্ডটা শুনতে পারতেছিলেন। তো বক্সটা দেখতে কীরকম লাগতেছে অবশ্যই জানাবেন। এখন ফাটেক্সের এটা ডালাইনা বডি, এটা আপনার হচ্ছে গিয়ে ফাটেক্সের বডি। মোটামুটি আপনার যারা কম বাজেটের ভিতরে আপনার সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন তাদের জন্য এই সেট আপটা আমরা রাখবো হচ্ছে গিয়ে আপনাদের কাছে 15,000 টাকা সম্পূর্ণ সেট আপ। এখানে আপনার মেশিনে মাইক্রোফোন চালাতে পারবেন, তারপরে ইউএসবি সুইচ, এখানে বড় পাওয়ার সুইচ, এখানে চার ভলিউম বেস্টন সার্কিট ব্যবহার করা হয়েছে, আর ভিতরে 8 ট্রানজিস্টর সার্কিট আছে। ভিডিওটা দিয়ে দিব। দুইটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। তো যারা আপনার কম দামে এরকম সেট আপ নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। একটু সাউন্ডটা শুনেন। এবার মাইক্রোফোন চেক করে দেখাবো। মাইক্রোফোনের সুইচ আলাদা আছে। Hello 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 hello, hello check, hello microphone testing, hello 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 check, hello microphone testing, hello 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 check, hello microphone testing, hello.
Bluetooth mode. Pair.
তাহলে অগ্রিম কিছু টাকা দিয়ে অর্ডার করবেন, অর্ডার করার পরে আপনারা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন বাদ বাকি টাকা দিয়ে আর কি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটা অন করে রাখবেন।